আরে দাদা, তোমার জন্য বারা কত লেট হয়েছে জানো তুমি? না কতক্ষণ ধরে আমি তোমার জন্য দাঁড়ায় আছি জানো তুমি? হ্যাঁ, অনেকক্ষণ ধরে তোমার জন্য দাঁড়ায় আছি, এরকম করলে হবে? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে আমরা যাব দুই বন্ধুতে পুরামহেশতলা। তোমরা জানো হয়তো বাঙালি যে যে আছে শেষে, ঠিক আছে? চলো চ রানিং। বাপ রে বাপ, বাবা প্রথম টানে তো মজা এসে গেল ভাই। আরে ভাই কি মজা ভাই, সত্যি। আরে সত্যি বন্ধু এত মজা। সামনে তো আবার গাড়ি আসে, আগে আসো দাদা, চলো চলো একটু আগে যাও, আগে যাও, আগে যাও। তো বন্ধুরা তোমরা বলে দিও কেমন কি লাগছে তোমাদের ভিউটা, অসাধারণ দেখো, খুব সুন্দর। সোজা যাবো, সোজা চলো। রূপেশ দাদা, আমাদের দাদা ভীষণ আজকে ফোর্সে আছে, কেমন কি যাচ্ছে? না না উইলি ফুইলি হবে না, উইলি হবে না। চলো বন্ধুরা এখান থেকে একটা টান হয়ে যাক, কেমন কি ই হয়, ঠিক আছে? চলো ওয়ান টু থ্রি। ও ভাই, ও আরে বন্ধুরা, আরে কি ভাই রে ভাই, এটা জিক্সারের পাওয়ার ভাই, জিক্সারের পাওয়ার সত্যি ভাই, অসাম অসাম। জিক্সারের পাওয়ারটা না শর্ট পিক আপে বহুত আচ্ছা টানে, ভীষণ ভীষণ ভালো টানে।
ভাই সাহেব সত্যি আমাদের রূপে দাদা চলে পোকা ঢোকে। আর তুমি হেলমেট আনোনি কেন? তো এই হেলমেট তো আনার তো দরকার ছিল না। আরে দাদা, আমার আমার দাদা একটা একটা দাদা ফোন করে এখনই ফোন করা দরকার ছিল, ফোনের রেকর্ড বন্ধ হয়ে গেছে। চল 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 চলো চলো। শুধু আমার দাদাটা ফোন করছে আর কি বলবো আর, ডিস্টার্ব করছে বহুতে আর। এখনই কিসের জন্যে এসছে গো? ওটা কি ছিল? পাথর ছিল হয়তো। আরে রূপে দাদা, শুধু অমিত দাদা আমার ফোন করছে বারবার, বুঝলে তো? আরে বলে আমি তুলতে পারছি না। তো দেখো বন্ধুরা, এই দেখো কেমন বেরোচ্ছে রূপে দাদা, রূপে দাদা সেই বেরোচ্ছে। তো এটা আমাদের শ্রীরামপুর বাজার, শ্রীরামপুর বাজার এটা আমাদের। তো এখান থেকে যাওয়া যাক আগে, আগে বেরোয়নি। আমাদের গাড়ির স্পিড বেশি নেই, কমই আছে। আমরা আস্তে আস্তে যাবো, আমরা আস্তে আস্তেই যাবো, সব কিছুই করবো। পুরামহেশতলার রাস্তাটা খুবই আর কি মানে এটা ভালো রাস্তা আছে, খুবই ভালো রাস্তা আছে। খবর হবে পরে। আহ তোমাদের মানে পুরামহেশতলা বন্ধুরা ঘুরতে নিয়ে যাচ্ছি, তোমরা কি তার ঝুলে গেছে নাকি? তার ঝুলে গেছে, অনেকটা বেরোইছে, অনেকটা বেরোইছে। হ্যাঁ, তো তুই কি বলছিস বল?
এই দেখো বন্ধুরা, এ বাড়া হচ্ছে না বন্ধুরা, তুলতে পারছি না এই হ্যান্ড গ্লাভের জন্য। এখান থেকে চলো, এখান থেকে চলো। তো একটা বাচ্চা আসছে, শুধু বাচ্চাটা, আমি বাচ্চা দেখলে বন্ধুরা সত্যি অনেক ভয় পাই। বাচ্চা দেখলে আমার, বাচ্চা ফাচ্চা যখন আসে না তখন এই বাচ্চাদের উল্লিও দেখানো যাবে না, মানে পরে আমি এখনই তো যাচ্ছি এক জায়গা, তো এখনই ওকে দাঁড় করাইয়ে দেখাবো, ওইসব ওইসব হয় না। তো বন্ধুরা আমি যাচ্ছি তো আমরা, কিন্তু কি বলবো আর, খুবই মজা হচ্ছে। আমরা যাচ্ছি, অনেক দিন ধরে ভাবছি যে পুরামহেশতলা যাবো, পুরামহেশতলা যে বাবা দর্শন দিয়ে আসবো, আমাদের ভোলা বাবা, আমাদের শিব মন্দির পুরামহেশতলা। দেখো বন্ধুরা water view, water view, yes বন্ধুরা ওয়াটার ভিউ তো হয়, সত্যি সত্যি তো ওয়াটার ভিউ I, ওটা ওয়াটার ভিউ তো হয়, ওয়াটার ভিউ মানে জলের ভিউ, জলের ভিউজ। হ্যাঁ যাই হোক, একটু উঁচু করে দেবো নাকি ক্যামেরাটা। চলো এখন গাড়ির তো কিছু দেখানো যাবে না তেমন, এখন আমরা ওই জায়গায় গিয়ে তারপরে তোমাদের সাথে একটু দেখা করছি, মানে গিয়ে না একটু চালাবো রাস্তা দিয়ে, তারপরে ভিডিওটা ইউটিউবে ছাড়বো বন্ধুরা। তো বন্ধুরা গাড়ি আজকে দুটোরই মানে কি বলবো, মানে অত না, সত্তরই আমাদের হাইয়েস্ট স্পিড সত্তর থাকবে, তাছাড়া থাকবে না। মনে পড়ে কবিরায় গোদ মেরে লিখে আছে কবিতা। দেখো বন্ধুরা সূর্যটা কেমন লাগছে এই জায়গায়, মনে হয় তোমার কোনো মেলা ও আচ্ছা সম্মিলন, সম্মেলন ছিল এখানে, এখানে সম্মেলন ছিল, তো সম্মেলন আমরা আসিনি, জানি না। ও ভাই ও ভাই, ও পুরো ভাই সত্যি অনেক মজা হলো। বইয়ে যখন টানটা দিলাম না, অনেক মজা হলো। মানে কি বলবো, ভীষণ ভালো, মানে ভালোও লাগে রাইডিং করতে। রাইডিং করার একটা অনুভূতি যারা যারা করছে, করবে বা ট্রাই করছে আমাদের মতো, তো তারা জানে। ওখানে কি একটা মরেছিল, এ ওটা ওই ওইটা কি মরেছিল, কি মরেছিল না না দেখলাম কি যেন একটা ছিল, কে যেন মেরে গেছে রে, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ কুত্তা না বিড়াল, আমি ঠিক দেখলাম না, ক্যামেরায় দেখতে পারবো মনে হয়, দেখা যাক পরে গিয়ে। ওই বোকা বন্ধু মোরপুর। হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ বালি ছিল, বালি ছিল, হ্যাঁ ঠিক আছে। ও ভাই লিন দেখো, লিন দেখো, ও guys lean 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 guys, ও ভাই সত্যি ভাই, সত্যি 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 দারুণ দারুণ, সত্যি ভাই সত্যি দারুণ ছিল, দারুণ ছিল। তো গাইস কি পোকা ছিল? হ্যাঁ তো গাইস দেখো বন্ধুরা, একটা নতুন একটা, আমরা অবশ্যই চলে এসেছি, শুধু ভিতরে যেতে হবে। তো ভিতরে দেখা যাক। হ্যাঁ বন্ধু বল কি হবে বল, কি বল। চল চলো বন্ধুরা ভিতরে যাবো, ভিতরে হ্যান্ড গ্লাভ ভিতরে থাকে এখনো, যেহেতু ওখানে যেয়ে খোলাই লাগবে।
তুই আগে যা, নাটক একটু কম কর। চ। তো গাইস দেখতে পাচ্ছ এটা পুরামহেশতলা আমাদের। দেখো বন্ধুরা, এই এটা কি বলতো, ফুল লাগানো আছে। আগে এখানে গোলাপ ফুল লাগানো থাকতো পুরো, আগে গোলাপ ফুল লাগানো থাকতো, এখন এমনি ফুল। এখন কি কি ফুল তো আছে। এই দেখো মন্দির, দেখে পুরামহেশতলার মন্দির। এটা মন্দির আমাদের। সিঁড়ি দেখো, সবাই এখানে পুজো ফুজো দিতে আসে। এই যে আমাদের মন্দিরের ঠাকুর। কিভাবে এবার দিব? তাড়াতাড়ি ধুস বাড়ায় দাও ঠাকুর, পঞ্চাশ কে হলেই হবে।
তুই এত ভয় পাচ্ছিস বাবার কাছে এসে হেলমেট নিয়ে গোল করছিস, বাবা যদি পাথর ছুঁড়ে দেয় মাথা যদি খারাপ হয়ে যায় তো?
না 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 না, সে মনে আছে না, বাবা তো মনে না, বাবা তো মনে, বাবা তো বোঝে কি করতে আসি।
হ্যাঁ, সেই ভয় করে ভয় হ্যাঁ বাবা।
না বাবা আজি বেরোই কি কো জানে মান। ওই যে আমাদের হিরো গাড়ি, সুপার বাইক না বন্ধু? কোথায় যাবো? দেখো একটু চারিপাশে তোমরা বন্ধুরা দেখো, তোমাদের এখান তো নিয়ে আসলাম। এখন চলো তোমাদের ওখানে দেখানো যাক।
এই দেখো তোমার বাগান, এই বাগানটা কি বাগান এখনো যায়। এই না না, এটা গোলাপ ফুলের বাগান, কিন্তু ফুল এই তো ফুল হয়েছে, ফুল হয়েছে একটা দুটো দেখা যাচ্ছে। ওই কি করে দেখায় বলো তো, দেখো ফুল, গোলাপ ফুল দেখেছো বন্ধুরা? এই যে তো বন্ধু তুমি এটা সৌন্দর্য, তো এখানে যাদের যাদের লাগবে কম টাকা, মানে কম দামে নিয়ে যাবে গোলাপ ফুল, ঠিক আছে? তো পরে দেখাচ্ছে বন্ধুরা, ঠিক আছে?
তো বন্ধুরা পুরামহেশতলা গিয়ে কটা আমরা ফটো তুললাম। দেখো মন্দিরে ফটো আছে আমাদের, আমাদেরও ফটো আছে অবশ্যই। তো ওটা চারিপাশের কিছু দেখালাম, তারপর ফটো আছে। দেখো বন্ধুরা, তোমরা আশা করি সবার ভালো লাগছে। সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা সবাই। তো এখন কটা ফটো তুললাম, দেখো কটা পোস্ট পোস্ট দিয়ে ফটো তুললাম, পোস্ট জানি না তাও কটা তুললাম। এখন একটু পরে এখান থেকে বেরোবো অবশ্যই। তো দেখো ভিডিওটা লাইক করো, শেয়ার করো যারা যারা এখনও করোনি, আর অনেক লোক এখনও করোনি, যারা দেখছো ভিডিও শেয়ার করো প্লিজ বন্ধুরা।
তো এই যে হচ্ছে বন্ধুরা আমাদের পুরামহেশতলা,
হতেও তো পারে না, বাবারই ইচ্ছে বলা।
কত কাজ করবে দেখেছো, এই যে মন্দির, এগুলো ঠাকুর, এই হচ্ছে আমাদের পুরামহেশতলার সৌন্দর্য, দেখেছো? খুব ভালো জায়গা, আমাদের তো অনেক খুব খুব ভালো লাগে, দেখেছো? তো বন্ধুরা বেশি একটা চার্জ নেই ফোনে, তার জন্য ওখানে বাড়ি চলে যেতে হবে, আর দেখাতে পারলাম না। এখানে কাজ চলছে, দেখেছো? চল, এই যে আমাদের প্রেম পাগল, দেখেছো? সবসময় প্রেমের পিছনে থাকে, মানে প্রেম ওর পিছনে থাকে, কথাটা বলেছে। চ
বাড়িতে সাড়ে চারটের সময় টাইম দেবে।
সাড়ে চারটে, কয় কয়টা বাজে এখন দেখ? হ্যাঁ তিনটে চল্লিশ। হ্যাঁ হয়ে যাবে, চ।
তা তুই ওই ওই
হ্যাঁ ওই ওই জায়গায় যাই আগে, দেখি আগে, আর বাড়ি চল আগে, বাড়ি না গেলে তো বুঝতে পারতেছে না, সেলফও নিচ্ছে না।
আগে বেরো, আগে বেরো। তো বন্ধুরা আমরা বেরোলাম ওখান থেকে। এখনো ওখানে মানে এর বাড়ি থেকেও টাইম দিয়েছে, আর আমারও এখনো বেরোতে হবে, আমার একটু কাজ আছে বাড়িতে। তো আর এখন ফোনের ব্যাটারিতে চার্জও নেই, ফোনের ব্যাটারিতে চার্জ নেই। এখানে কি একটা হচ্ছিল ওখানে। চলো বন্ধুরা। ও ভাই, ও ভাই সাহেব, সত্যি সত্যি অসাধারণ বন্ধু। এখনই যাবো বাড়ি, বাড়ির থেকে দেখা যাক কোথাও বেরোলে, ফোনে তো চার্জ নেই, এখন নিয়েও যেতে পারবো না কোথাও। তো বন্ধুরা জানি না মানে কোন পর্যন্ত আমাদের শেষ হবে জানি না। তো ফোনে যতক্ষণ চার্জ আছে ততক্ষণ তোমরা আমার পাশে আছো আর আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? এখন বাড়ি, ঠিক বাড়ি যাবো, ওর আবার কাজ বেড়ে গেছে। সেই সময় এই যে অ্যাক্সিডেন্টটা কি ছিল ওখানে, একটা কুত্তা না হলে বিড়াল তো মারা গেছে ওখানে। যাই হোক, সাবধানে যেতে হবে আমাদের, সেফ ড্রাইভ সেফ লাইফ। তো যেখানে ফাঁকা থাকে তখনই একটু যেন ওঠে সত্তর, তাছাড়া আসতেই যায়। এখনো যেহেতু লোক অনেক। তো বন্ধুরা সত্যি তোমাদের বন্ধু কি করে?
বন্ধু আমার দেখা যাচ্ছে না, বন্ধুকে দেখা যাচ্ছে না। চালাও চালাও। হ্যাঁ হেলমেট পরো, হেলমেট। তো বন্ধুর ফোর বি আর আমার জিক্সার, যাই হোক সুন্দর। আর একটু আগে যাও, আগে যাও, আগে যাও আর একটু, তাহলে তো তোমাকে দেখতে পারবো। না না না, রেস করবো না, রেস করে মানুষ বাবা, শীতকালের দিন শালা গাড়ি নিয়ে পড়লে পরে পাছার ছাল উঠে যাবে, আর দশ মানে সারা জীবন মনে থাকবে শীতকালে, ঠিক আছে। তো অ্যাপাচি তিনশো দশ, গাড়িতে আওয়াজ কিন্তু ভালো হচ্ছে। হ্যান্ড গ্লাভ বারবার বাড়িতে কল করছে। গাড়িটার আওয়াজ তো দেখেছো, পুরো নাইস। চলো তাহলে এখনই লেট না করে এখনই যাওয়া যাক। এখানে দেখো বাচ্চারা কত সুন্দর খেলা করছে, রাস্তা দিয়ে যাচ্ছে। Hello hello.
তো গাইস আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। তো আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে থাকো, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো যাতে ওরাও এই ভিডিওগুলো দেখতে পারে আমার। আর লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা যারা নতুন আসছো চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে দিন, ঠিক আছে? তো পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, কারণ ফোনে পরে আর চার্জ ছিল না, তো তার জন্য আর করতে পারিনি। তো আজকের ব্লগটা এখানে শেষ হচ্ছে। Bye bye guys.